এবার দাঁড়াও, শুরু হয়েছে। কি হচ্ছে, মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে।
শ্রাবণী মা খুব বকছে কিন্তু ঘরের মধ্যে আমি শুনতে পাচ্ছি।
আরে আমি ওবেলা আসতে পারিনি, এমনি মাথাটা কিরম ঝনঝন ঝনঝন করছে জানো না।
না না এখান থেকে না।
আমি ঠিকই বলেছো তুমি, খুবই বকছি। আরে আমি আমার না সত্যি ওবেলা আসতে পারিনি, দেখছি কেমন দেরি হয়ে গেল, বৃষ্টি নেমে গেল।
বাবা বৃষ্টি পড়ছে, বাইরে গিয়ে ফুটবল খেলিস না।
এবারে গোপালের মালাটা দেখো।
ওটা গোপালের না, ওইটা মায়ের মাথায় দিতে পারতে।
গোপালের জন্যই করেছি।
ও গোপালের করেছো? ও আচ্ছা।
ভাগ্যিস দেখো আমি যাইনি, গাড়ি ডিকিতে ছিল বাবা, ওই শুনতে পারি। তাহলে আমার বাড়ি নিয়ে যাওয়া দরকার।
ওটা ওটা মহাদেবের, মহাদেব
মহাদেবের।
আজকে দুটো মহাদেব এসছে। হ্যাঁ, এটা আগে এলো।
ওই সাদাটা
আমি ওই জল ফেলে
ওই মহাদেবটা দারুণ।
এই মহাদেবটা কি জানিস?
নর্মদেশ্বর শিবলিঙ্গ বললো এটা। আচ্ছা, এটা আলাদা করে না?
এটা সাইন
আমি একবার দেখবো মা, আমি একবার দেখবো মা।
তুমি চলে যাওয়ার পরে
খুব সুন্দর লাগছে মা।
এটা কি শিবলিঙ্গ জানিস? সেই কি বলবে?
নর্মদেশ্বর, নর্মদেশ্বর শিবলিঙ্গ, নর্মদেশ্বর শিবলিঙ্গ বললো ওই ভদ্রমহিলা।
নর্মদেশ্বর নাকি
আমি তো জীবনেই প্রথম দেখছি।
দে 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 সময় দে। না রে বাবা দে।
এটা উনি
ভিডিও হবে। আমাকে দে। দাঁড়া আমি পড়াবো একটা কথা। পড়া পড়িয়ে দে,
পড়াও পড়াও পড়াও।
বলছে আমি একটা মাকে পড়াবো, ওই জন্য আমি ছোট্ট পড়া নিয়েছি।
ভিজিয়ে রেখে দেবে, কাল সকাল সকাল আসবি তো?
এই মাসা দূরে দূরে সরো।
খুব সুন্দর জমা কুড়ি আছে।
এই তোর পিছনে ফুল, ফুলটা দেখেছি আমি।
হ্যাঁ না, হাতে করে করো না, এটা দিয়ে করো। দাঁড়া শ্রাবণী সরে যাক, দিয়ে ওর- ওই এই চিকচিকিটা দিয়ে করো।
লেগে গেছে তো?
আরে লাগলে কি সুন্দর গেঁথেছে গো।
ভালো হতো।
এই যে মা।
মা এটা পড়াও।
কত দূরে কাল আসবে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। দেখো একজন মা আমাকে একটু আগে এই শিবলিঙ্গ দিয়ে গেল, আবার একটা শিবলিঙ্গ চলে এসেছে। মা শুধু দূরা জোড়া পছন্দ করে। মনে হচ্ছে একটা টিকলি পড়েছিল, আবার টিকলি এসেছিল। বলো মা।
মধ্যপ্রদেশে এখান থেকে আসছি।
বল রে মা বল।
এটা নর্মদেশ্বর বলুন।
বলো মা, কোথা থেকে নিয়ে এসছো বলো মা?
মধ্যপ্রদেশ, নর্মদেশ্বর। সবাইকে বলবা, তুমি নেটও পেয়ে যাবা।
মধ্যপ্রদেশ নর্মদেশ্বর।
নর্মদেশ্বর।
এ একা এসছে আমার, মানে আমি তোমার জন্য
ওই জলে তাকাইলেও পুণ্য, আবার স্নান করলেও পুণ্য। সবার আগে তাকাইলে পুণ্য।
জলে দেখেও দর্শন।
তুমি নেটে পায়ে যাবা সব। খুব আশা ছিল মেয়ের, ওই জন্য নিয়ে এসেছে।
ওখানে বেড়াতে গিয়েছিলে মা?
হ্যাঁ, আমি যাওয়ার আগে ভাবছিলাম আনবো তোমার জন্য। এত লোকের ভালো করছো তুমি, সবার ভালো করছো।
এই আসলাম, মধ্যপ্রদেশ থেকে আসলাম আমি।
ইচ্ছা ছিল তোমার জন্য একটু আনি।
হ্যাঁ ঠিক।
এ সবার ভালো করুক।
জল এনে দিয়েছে।
একটু পড়ে গেছে জলটা।
মা উল্টো ধরেছো জলটা, জানো মা?
হ্যাঁ, জলটাকে উল্টো করে দাও, একটু হলেও ছিটাই।
সব বাইরে আসো, ভেতরে কেন?
ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, হর হর মহাদেবায় নমঃ।
নর্মদে
ওই দেখি সব চলুন।
এই এইটাই হচ্ছে
ওম নমঃ শিবায়।
পড়ে গেছে রে মা,
পড়ে গেছে। এরপরে আসলে আমি আর একটু নিয়ে আসবো।
গাড়িতে ঝাঁকিতে পড়ে গেছে।
এই মা কোথা থেকে আসছো মা তোমরা?
সোদপুর, সোদপুর, কলকাতা, সোদপুর।
জলপাইগুড়ি, আমার মা জলপাইগুড়ি।
আমি জলপাইগুড়ি।
হয়নি?
দেখো আমি শুধু ভাবি, দেখো যেমন মা কি বলছে, মা তুমি ভক্তদের এত তুমি করো, তাই ভক্তরা আমার কথা চিন্তা করে গো।
আমি জলপাইগুড়ি।
অমূল্য রতন দিয়েছে গো আমাকে।
হ্যাঁ মা, অমূল্য রতন, নর্মদার শিবশঙ্কর।
সারা জীবন থাকবে গো
এটা তুমি বাড়িতেও রাখতে পারো, এইটুকুনি সাইজেরটা।
এই জিনিসটা কখনো বলবে না, হ্যাঁ, এটা শুনলে আমাদের খুব কষ্ট হয় যে আমি থাকবো না।
এই সাইজের শিব। এই অঙ্গুষ্ঠ প্রমাণ শিব বাড়িতে রাখা যায়, গৃহে রাখার জন্য অঙ্গুষ্ঠ প্রমাণ শিব রাখতে হয়।
এই কথাটা আমাদের সামনে বলো না মা।
এটা তুমি তোমার গৃহে তোমার কাছেই রাখতে পারো। মন্দিরে আর একটু বড় হলেও হয়, কিন্তু এই সমান সাইজের মন্দিরে মানে গৃহস্থের জন্য।
হয়ে গেছে, তারা চলে আসুন। মন্দিরের ভেতরটা
সবাই উলুধ্বনি দাও।
মা মাথায় দাও,
মা দাও।
এখানে পড়েনি
মা, একটু আমাকে
মা একটুখানি,
মা তোমাকে
বললোই না তোমার পড়েছে কিনা দেখছি,
গাড়িতে পড়ে গেছে, ঝাঁকিতে ঝাঁকিতে
দেখছি আমি আমার গায়ে পড়েছে কিনা। আমার
মা এবার চলো ওটো।
মা বলো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা এতটাই উপকার পেয়েছে।
এটা আমার গাছের ফুল নিয়ে এসেছি।
গাছের ফুল নিয়ে এসেছে। আর মা দেখো অনেক কিছু নিয়ে এসেছে মায়ের জন্য। দেখা মা কি কি নিয়ে এসছো।
এই যে মায়ের জন্য আমি শাড়ি নিয়ে এসেছি। আর আমার হাতে একদম গুড় পিঠা হতো না, তো একদিন ওই বিপত্তারিণী পুজোর দিনে, সেই দিনে আমি মানে পিঠে করবো, মায়ের নাম করে করে করছি, একদম কি সুন্দর হচ্ছে। তা সেদিন আমি মাকে বলেছিলাম তোমার কাছে যেদিন আমি আসতে পারবো তোমার জন্য পিঠে নিয়ে আসবো। এই গুড়ের পিঠে মানে সুজি দিয়ে করেছি। আর আরেকদিন আরতির সময় কেউ লুচি বানাচ্ছিল, আমি আরতি দেখছি একদম পুরো লুচির গন্ধ পাচ্ছি। আমার স্বামী, আমার ছেলে মেয়ে এসেছে, তো ওদেরকে বলছি তোমরা গন্ধ পাচ্ছ, ওরা কেউ পাচ্ছে না, আমি একদম লুচির গন্ধ পাচ্ছি সেদিন। আর আমি গোপালের জন্য, মানে আমার ছেলে মেয়ে খুব ভালোবাসে এটা খেতে, আমি গোপালের জন্য নিয়ে এসেছি এটা।
কোথা থেকে আসছো মা?
আমার বাড়ি এখানে বর্ধমান, এই শ্যামসুন্দরে, কিন্তু আমরা থাকি বেহালাতে। আমার শ্বশুর বাড়ি এখানে।
আগে এসেছিলে মা?
না, আমি এই হ্যাঁ।
প্রথম নাম জপ। মা দেখো চিঠিতে রেখে নিয়ে এসছে, মা বলছে ভুলে যাবো, অনেক উপকার পেয়েছে মা।
মানে আমার ট্যাক্স সলিউশন আমার হাজবেন্ডের কাছে মানে হচ্ছিলই না, একটা অন্য জায়গাতে গিয়ে সেখানে মানে মানে একটা সমস্যার মধ্যেই যাচ্ছিল। তারপরে হঠাৎ করে নাম জপ করেছি, এক দুদিনের মাথাতেই স্বামী ওখানে গেল, গিয়ে পুরো ক্লিয়ার হয়ে গেল। তারপরে মেয়ের ইউনিভার্সিটি হচ্ছিল না, মেয়ের ইউনিভার্সিটি মেয়ে যাচ্ছে, ইউনিভার্সিটি দিল্লি যাচ্ছি সামনের মাসে।
কোথায় গেল মেয়েটা?
একবার সবাই বলো মা অনেক উপকার পেয়েছে, একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
মাকে দেখি।
ও সরো গো, মাকে একটু দেখতে দাও।
আমার মা বাবা নেই, দাদাই আমাদের সব। মানে মা বাবা ছিলেন, তারপরে আমার দাদা হঠাৎ করে মানে মানসিক সমস্যা কিছু হয়েছিল, তারপরে হঠাৎ করে উল্টে উল্টে পড়ে যায়। তারপর ওইখানে কটকে দেখায়, বললো জল জমেছে। সবাই খুব টেনশনে, মাকে শুধু ডাকি। তারপরে ব্যাঙ্গালোরে নিয়ে যায়, ওখানে গিয়ে সব এমআরআই করা হয়, টেস্ট করা হয়, রিপোর্ট একদম নর্মাল বেরোলো। ওই দাদাই ফিরে আসতে পারছে না, ফ্লাইট সেদিন অল ওয়ার্ল্ডে বন্ধ, মানে কি করে আসবে, ক্যান্সেল হয়ে গেছে। তারপরে ওই মায়ের নাম করি, মায়ের আরতি দেখছি সন্ধ্যাবেলা, ফ্লাইটের ভেতরে বসে আছে।
পাবে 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 কি
একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
বুঝতে পারছো?
হ্যাঁ, সেই দিনেই মানে ফ্লাইট মানে আমি আরতি দেখছি আর মেসেজ করেছি ভাইপো যে ফ্লাইট চালু হয়ে গেছে, একদম সাথে সাথে।
দাদা চালু হয়ে গেছে যখন রেখেছে মাথায় জল হয়েছিল দাদার,
মাথার জল বলেছিল যে, তারপরে সব রিপোর্ট নিয়ে শুধু ওষুধ খেতে বলেছে।
সব রিপোর্ট ভালো, একবার সবাই
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের।
এই বাবা চরম মিরাকল হয়েছে, মা আমাকে প্রণাম করছে, মাকে বারবার বলছে আমাকে প্রণাম করো না, মাকে প্রণাম করো। বলো মা কি উপকার হয়েছে বলো বাবা।
আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল।
কবে এসেছিলে মা তুমি বলো মা?
বৈশাখ মাসে এসেছিল।
মায়ের মিরাকেল, মায়ের
অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে।
অনেক, আমার সব কিছুতেই মা, সব কিছুতেই আমার মা, আমার যাই হোক আমার মা। আমি আমার মানে স্বামী ডাক্তার দেখাতে গেছে, আমি মাকে সমানে বসে বসে দেখি ডেকে গেছি। কেউ বলছে নার্সিংহোমে ভর্তি করতে হয়েছে, আমি মাকে ডেকে গেছি, একভাবে আমি মাকে ডেকে গেছি।
ছেলে ভালো হয়েছে মা? ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছিল, কিসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছিল বাবা? লরির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছিল। মায়ের জবা ফুল দিয়েছিলাম, অনেক ভালো আছে বাবা। কোথা থেকে আসছো মা? একবার সবাই বলো।
শুরু করেছি। ও মা, মা
এই যে
শুরু করেছি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
না মা ঠিক আছে মা, তোমরা করো।
জয় সোনা মায়ের জয়। বাবা এসছো?
মা এসেছি মা।
মা আসেনি বাবা?
আমি কলকাতা থেকে আসছি।
ঠিক আছে। बहुत सुखबर है लेकिन हिंदी तो बहुत सुखबर है।
হ্যাঁ, বহুত সুখবর है,
এই মা खुशखबरी है।
खुशखबरी है,
আচ্ছা হবে।
এই মা कहां से आया বলে দেবে। এই হিন্দি বাংলা বোঝে না।
ভাগলপুর
মা কেমন আছে বলো, কিভাবে নিয়ে এসেছিল, কেমন আছে তুমি বলো, বলে দে হিন্দিতে।
आप कैसे कैसे आए थे? बढ़िया है।
पहले कैसे था अभी कैसा हो?
आप पहले कैसे थे?
मिल रहा है वो सब
कैसा था बोलो।
इधर आके आपका काम अच्छे से हुआ क्या नहीं हुआ वो पूछ रहा है माँ, ऐसा बताइए काम आपका अच्छा से हुआ ना?
আমি বলে দিই মা বিহার মা হিন্দিতে বল।
হিন্দিতে বলো না, বলে
बोलो हिंदी में।
ওরে বাপরে, এত
नहीं नहीं, तुम्हारा क्या हुआ था, क्या हुआ क्या तुम
पैर में दर्द था, यहाँ से चल नहीं पाते थे, यही
দেখা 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 রে, দেখা মা।
पैर में क्या था?
दर्द था यही से।
अच्छा,
यहाँ कमर से ऊपर, अब तो थोड़ा सा रख पाते हैं।
क्या क्या करते हो? माँ का नाम जप करते हो?
না, এ এসেছিল মা।
সামনে বারে।
কবে এসেছিলে মা?
রবিবারে। दे माँ ने क्या किया?
আবার
छोया।
আবার
इससे पहले संडे को आया था, फिर ये संडे को आया ना।
কদিন হলো? কদিন হলো?
এক সপ্তাহ হলো।
এক সপ্তাহের মধ্যে এই মা পায়ে দেখো, যে মা পায়ে হাঁটা চলা করতে পারতো না, সেখানে এক সপ্তাহে মা অনেকটা শক্তি পেয়েছে। মা শক্তি পেয়েছে।
হ্যাঁ, একটু শক্তি পাচ্ছে।
हो पाते, चल नहीं पाते अभी।
এখন দাঁড়াতে পারে?
হ্যাঁ, দাঁড়াতে পারছে।
দাঁড়াতে পারছে, যে দাঁড়াতে পারতো না এখন দাঁড়াতে পারছে।
দাঁড়াতে পারছে।
তোমার কাঁধে করে নিয়ে এসেছিলে?
দিন রাত চিৎকার করতো, দিন রাত চিৎকার, ওষুধ খাইলেও চিৎকার, না খাইলেও চিৎকার। এখন একটু ভালো আছে, অনেক মায়ের আশীর্বাদে অনেকটা সুস্থ আছে।
বাবা, তুমি কাঁধে করে নিয়ে এসেছিলে মা?
ভালো করে করে দিন।
বাবা কাঁধে
নাম
পারে না।
বিহার থেকে এসছে, বিহার থেকে। এবার তোমার কি উপকার?
तुम्हारा बीबी है?
আমার মাসির মেয়ের মেয়ে।
বলো, আসতে পারেন, আমার ছেলে অনেকটা ভালো আছে।
হয়ে গেছে আপনার?
কোথা থেকে আসছো মা? আগে আগে এসেছিলে? ছেলের বুকে কি হয়েছিল?
এমার্জেন্সি হয়ে আছে।
কোনো হয়ে এরকম বড় বড়
আপনাদের বারবার বলছি।
ও বলি বাবা, চুপ করো। একবার সবাই বলো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
ওকে, সেই জায়গায় নিয়ে গেল মানার জন্য।
বাবা, কবার এলে বাবা?
এই নিয়ে তিনবার এলো।
উপকার হয়েছে বাবা?
হ্যাঁ, ব্যবসা আমার উপকার হয়েছে, ব্যবসা চলছে ঠিক ঠিক আছে। অনেক ডাউন হয়ে গেছিল, অনেক ধার দেনা হয়ে গেছিল, কিন্তু মায়ের কাছে আসার পর এখন আমার ঠিক চলছে।
কোথা থেকে আসছো বাবা?
আমি দুর্গাপুর থেকে আসছি।
তাই জন্য মায়ের কাছে তিনটে শাড়ি দিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানসিক করেছে ও, করেছে, আরো আছে,
মানসিক আরো মানসিক আমার আছে, আমাদেরকে প্রত্যেক মাসে আসবো।
এই চুলকানিগুলো সবাই বলো।
ঠিক আছে। জয়
জয় সোনা মায়ের জয়। এই মা চরম মিরাকেল পেয়েছে, মায়ের কাছ থেকে শোনা যাক। ও মা কই বল, চুপ কর রে,
এই এই চুপ
চুপ কর বাবা রে। শোন শোন দেখ শোনো,
আবার বলছে এখানে হবে। মানে কৃষ্ণকালী মায়ের নাম আমি জপ করেছি, বুঝলেন? আমি থাকি লিলুয়াতে, আমি পুলিশের স্টাফ।
মাকে দেখা।
হ্যাঁ, মা থাকে বীরভূমে। হ্যাঁ, আমি এখানে এ মানে ই থেকে দেখে কিংবা আমার একটা পিসিমা এসেছিলো, ওখান থেকে জেনে জব করেছি। জব করার পরে দুবার অপারেশন করতে যেয়ে মানে এবার বলেছে ক্যান্সার না, হ্যাঁ, আর একবার অপারেশন হয়েছে বাইশ সালে, আবার ক্যান্সার বলে অপারেশন করতে যেয়ে মানে রিপোর্ট এসেছিল ক্যান্সার, দিয়ে অপারেশন করতে যেয়ে আবার মানে রিপোর্ট ইয়ে করেছে যে না না হ্যাঁ,
শোনো, দেখো মিরাকেল হয়েছে। মা এদিকে আয়, এদিকে আয়, মা এদিকে আয়।
দেখো এই মায়ের রোগটা দেখো তুমি একবার মাকে দেখি তোমরা বুঝতে পারবে।
এইবার বলেছে মানে যে কোনো ডাক্তারকে দেখাতে, আমি এইখানে এসেছি।
এদিকে সরে এসো মা,
হ্যাঁ হুম
দেখো মাকে দেখি তোমরা বুঝতে পারবে। একবার এখানে সরাই।
হুম
এই মায়ের মা, তুমি পুলিশ সার্ভিস করো মা?
হ্যাঁ হ্যাঁ
মা একজন পুলিশে সার্ভিস করে, তা মায়ের ক্যান্সার রিপোর্ট বলেছিল, শুধু নাম জপ করেছো মা, রিপোর্ট চেঞ্জ।
হ্যাঁ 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 রিপোর্টে খারাপ এসেছিলো আগে, আগে বাইশ এসেছিলো, ক্যান্সার আবার মানে দ্বিতীয়বার অপারেশন করতে গিয়ে হ্যাঁ ডাক্তারে পাঁচটা ডাক্তারে দেখে বলেছে ক্যান্সার না, হ্যাঁ এমনি হয় মানে ডাক্তার দেখাতে হবে।
কোথা থেকে আসছো মা? শুধু নাম জপ করেছিলে, কোথা থেকে আসছো মা?
হ্যাঁ নাম জপ করেছিল। আমি আসছি হাওড়া লিলুয়ায় থাকি, পুলিশের স্টাফ লালবাজারের, আর মা থাকে বীরভূমে। হ্যাঁ হ্যাঁ এটা মা।
তোমার একটা মা আগে এসেছিলে মা?
হ্যাঁ না না এই প্রথম।
শুধু শুধু ঘরে নাম জপ করে।
হ্যাঁ নাম জপ করে।
মা একজন লালবাজারে পুলিশের স্টাফ, মা শুধু নাম জপ করেছে, দেখো পরিবর্তন হয়েছে।
হ্যাঁ
একবার সবাই তোমরা
আরো যেন ভালো হয়।
তোরা মা সরে যান, মা সরে যান।
হয়ে গেছে।
জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মায়ের বই বেরিয়ে গেছে, মায়ের বই বেরিয়ে গেছে। যেসব ভক্তরা নিতে চান অবশ্যই আপনারা নিতে পারেন। অনেকে এখন এই মাত্র বললো বইটা আজকেই, বইটা আজকেই বেরিয়েছে। আমি যিনি মায়ের সম্বন্ধে লিখেছেন সেই বাবার একটু নাম বলে দিই, ডক্টর রজত গোপ। উনি লিখেছেন স্মরণে মননে কৃষ্ণকালী মা। আজকে বইটার ডেটও আছে, আমি ডেটটা বলে দিচ্ছি, চৌঠা আগস্ট দু হাজার চব্বিশ রবিবার, বাংলার উনিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ সাল, পবিত্র অমাবস্যা তিথি। আজকে দিনে বইটা আমার বেরিয়ে গেল, জীবনী বেরিয়ে গেছে। আমি বইটা একটু দেখিয়ে দিই, প্রথম পাতাটা কত সুন্দর। যিনি লিখেছেন তার নামটা আমি বলে দিলাম। এই বইটা আপনি পেয়ে যাবেন, মায়ের সমস্ত কথা, কীভাবে মাকে পুজো করতে হয়, কি করে মাকে মাকে কীভাবে পুজো করতে হবে, মাকে কীভাবে আপনারা রাখবেন, সেই সম্বন্ধে সব কিছু বেরিয়ে গেছে। একবার সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই বাবা একজন, বলুন বাবা, বাবার পরিচয় দিন একবার।
আমার ছেলে অভিজিৎ প্রামাণিক, সিএন রিপোর্টার। ঠিক আছে, আমরা আসছি কলকাতা থেকে। ঠিক আছে, আমি মায়ের এর আগেও ছেলের কাছে এসেছি, ছেলে এসেছিল, ছেলে এসে করে গেছে। আমি আজকে ছেলের দৌলাতে আমি এসেছি, আমিও মায়ের কাছে অনেক নিয়ে এসেছি। মা আমার ভালো করবে, কি করে মাকে প্রচার করবে সবাই।
বাবা একজন রিপোর্টার, আপনিও রিপোর্টার, ছেলেও রিপোর্টার।
হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই ছেলে এসেছিলেন আগে, ছেলের ওনার কি হচ্ছে, ছেলে সাবস্ক্রাইব করে আপনার ইউটিউবের চ্যানেল সব কিছু দেখে এবং ওরা কিছুটা ছাড়ে, মিডিয়া চ্যানেল থেকেও কিছুটা ছেড়েছে আপনাদের। এর আগেও যত ঝামেলা ঝুট ঝামেলা হয়েছিল সেখান থেকেও কিছুটা করে অনেক অনেক ওরা ইয়ে করেছে, চ্যানেল থেকে অনেক ইয়ে করেছে।
বাবা কোথা থেকে আসেন বলেন?
আমি কলকাতা থেকে আসছি।
কলকাতা থেকে। বাবা ছেলেও একজন রিপোর্টার, বাবা একজন রিপোর্টার, উনি এসছেন মায়ের ভিডিও করে নিয়ে গেছেন।
ঠিক আছে,
বাবা আজকে এসছেন মায়ের ভিডিও করতে।
আমি আজকে এসেছি ওনার
তাই সবসময় মায়ের কাছে আশীর্বাদ চাই। বাবা, বাবাকে একটু দেখিয়ে দিই। এক বাবা হচ্ছে, বাবার নামই হচ্ছে ডক্টর রজত গোপ। বাবা রিপোর্টার, বাবা এসছেন, বাবাই লিখেছেন। লেখা দেখবেন, আমার আমাকে প্রথমে হোয়াটসঅ্যাপে বাবা পাঠিয়েছেন, আমি পড়েছি, খুব ভালো লেগেছে। আশা করি আপনাদের খুব ভালো লাগে। বাবা আগেও শুধু বাবা যে কৃষ্ণকালী সম্বন্ধে লিখেছেন তা না, বাবার আরও আরও অনেক কিছু বই লিখেছেন। আমাকেও একটা বই দিয়ে গেছেন উনি, লিখে দেখেছি, আমার খুব ভালো লেগেছে। বাবার মিসেসও এসেছিলেন মায়ের কাছে প্রণাম জানাতে, আশীর্বাদ নিতে। একবার সবাই বলুন। বাবার আরেকটা গুণ আছে, বাবা ব্রাহ্মণ না হয়েও কিন্তু বাবা খুব সুন্দর অনেক মা বাবা তীর্থস্থানে গেছেন। আমি অনেক বাবার ভিডিও বা বাবা আমাকে ফটো শেয়ার করেছে, আমি দেখেছি। অনেক খুব সুন্দর আরতি করা, পুজোর নিয়ম করা, উনি ক্লাস চণ্ডী পাঠ করেছেন খুব সুন্দর। আমি আগেও ভিডিও দিয়েছি, উনি খুব সুন্দর অনেক কিছু জানেন। শুধু যে বই লেখেন তাও নয়, সবসময় মায়ের কাছে আশীর্বাদ চাই, মা তুমি সকল সন্তানকে ভালো রাখো। আর পুলিশ বাবাকে দেখাবো, পুলিশ মা বাবা হচ্ছে পুলিশ বাবা, সবাই জানেন। বাবা একজন বড় পুলিশ অফিসার। বাবা সবসময় আমার ছোটখাটো আপদে বিপদে সবসময় থেকেছেন। আমার সকল সন্তান আমার সন্তান, মায়ের সন্তান। কিন্তু কিছু কিছু আমি ভক্তদের কথা না বললেই নয়, আপদে বিপদে যখনই ফোন করেছি বাবা মা চলে এসছেন। বাবা এমনকি আড়াল থেকে আমাকে অনেক উপকার করেছেন। বাবা আশেপাশে সবসময় শনিবার মঙ্গলবার আসেন, বাবা গাড়ি নিয়ে আসেন, সমস্ত কিছু বাবা একবার দেখে তারপরে চলে যান। বাবা কিন্তু এত ঝড় গেছে তাও কিন্তু ছেড়ে চলে যায়নি, বাবা প্রায় সময় খোঁজ নেন, অনেক কিছু অনেক কিছু সাপোর্ট করেছে। একবার সবাই বলুন।
বলে দিন এই বইটা, বলুন এই বইতে যা আছে আর কিছু আমি কথা বলবো না, সবাই প্রচার যেন করে, আর যত প্রচার করবে নিয়ে নিয়ে যদি কেউ বিক্রি করতে চায় বাইরে তাহলে মায়ের নাম ছড়িয়ে যাবে।
প্রচার আমি বলি যে প্রচার, মায়ের প্রচার, যেমন কৃষ্ণ নাম প্রচার, মায়ের নাম প্রচার যারা করবে তাদেরই মঙ্গল। জয় কৃষ্ণকালী মায়ের জয়। রেখে দাও।
না, ওখানে ওই লাড্ডু আছে,
বিপ্রভক্তং সততং যদি মীতবৎস জীববৎস সমাসং সবলং যদি নৌকায়ং সংকট যুদ্ধে পটন্না জয়মা পুণ্যায় লিখিতা স্থাপত গৃহে নাগ্নি চৌর ভয়ঙ্কচিত রাজস্থানে জয় নিত্যং প্রসন্ন সর্বদেবতা। ওম হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা ইন্দ্রাণী অমরবিত্তম্বিকা পরুণালয় যোমালয় কালরূপা কুবের ভবন শোভা মহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যাং মৃগবাহিনী নৈরিত্যাং রক্তদন্তা চ ঐশন্যাং দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজায় প্রদেশে চ কামাখ্যা নীলপর্বতে কালিকা বঙ্গদেশে চ যোদ্ধায়ং মহেশ্বরী বারাণস্য অন্নপূর্ণা গয়া ক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মহেশ্বরী ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী শুক্লপক্ষস্য কৃষ্ণস্য একাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকীতং হি রাবণ ধ্বংসতারিণী চণ্ডমুণ্ডে বোধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভ মথিনী মধুকৈটভ ঘাতিনী বিষ্ণুভক্তি প্রদা দুর্গা সুখদা মুখদা সদা অদ্দাস্তবং ইমং পুণ্যং যঃ পঠ সততং নর সর্বজর ভয়ং নশ্যত সর্বব্যাধি বিনাশনং কোটিতীর্থ ফলং তস্য লভত নাত্র সংশয় জয়ামে চগ্রত পাতু বিজয়া পাদু পৃষ্ঠত নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদুগ দ্বিতীয় গ্রচণ্ডা মত্তঙ্গে পিরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমাত্রা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহাদরী নারাসিংহী চ বারাহি সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারুদ্রী মহাভয় বিনাশিনী ইতি শ্রী ব্রহ্মজামলে ব্রহ্মনারদ সংবাদে শ্রী শ্রী অদ্দাস্তোত্রম সমাপ্তম। ওম নমঃ অদ্দায় নমঃ। ওম ক্রিং ক্রিং কৃষ্ণ কালিকাই নমঃ। জয় তু মঙ্গল মায়ের জয়, জয় তু
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
মা, মা গো, মা তোমার চরণে ঠাই দাও মা। মা ভুল তুমি কিছু করে থাকলে ক্ষমা করো, আমার অহংকারকে ঘুচিয়ে দাও, আমার লোভকে তুমি ঘুচিয়ে দাও মা। মা।
মা গো, মা, আমি সচক্ষে মা, মা।
সব কত কি জানে, আমি জানি না কেন?
আমি কিচ্ছু জানি না মা, আমি আর দশ তত্ত্ব জানি না মা। আমাকে মা যা বলে এসছে আমি তাই করছি। আমি জীবনে এই মন্ত্র জানি না, আমি তন্ত্র জানি না মা গো।
পায়ে লাগছে বেলপাতা ফুলটা তুমি নিয়ে নাও পুষ্প।
চলুন চলুন।
পাট মা।
মা, আমি কিচ্ছু জানি না মা।
বন্ধ করে দিন।